নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে আবারও এক লক্ষের বেশি শূন্য পদে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। আবেদন শুরু হয়েছে আজ থেকে, বারো তারিখ থেকে কিন্তু অলরেডি আপনাদের আবেদন শুরু হয়ে গিয়েছে। ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন, কারণ গতবারে যে Railway Group-D নিয়োগ করা হয়েছিল ষাট হাজার শূন্য পদে, এবারে যে এক লক্ষেরও বেশি শূন্য পদে গ্রুপ ডি নিয়োগ করা হবে। হ্যাঁ বন্ধুরা, এই সুযোগটাকে আপনারা অবশ্যই ব্যবহার করুন। বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখতে পাচ্ছেন detail centralised employment notification R R C zero one slash দু হাজার উনিশ। এটা হচ্ছে আরআরসি থেকে নিয়োগ করা হবে, রেলওয়ে রিক্রুটমেন্ট সেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন শুরু হয়েছে বারো তিন দু হাজার উনিশ বিকেল পাঁচটা থেকে কিন্তু আপনাদের আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ দেওয়া হয়েছে বারো চার দু হাজার উনিশ। প্রায় এক মাস ধরে কিন্তু আপনাদের আবেদন প্রক্রিয়া চলবে। এবং দেখুন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তার লাস্ট ডেট দেওয়া হয়েছে তেইশ চার দু হাজার উনিশের মধ্যে আপনার পেমেন্ট করতে পারবেন, অথবা কিন্তু আপনারা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার চালানের মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। আপনাদের যে সিবিটি হবে, কম্পিউটার বেসড টেস্ট, সেটা কিন্তু টেন্টেটিভলিভাবে বলা হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর দু হাজার উনিশ, অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে কিন্তু আপনাদের সিবিটি পরীক্ষাটা হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বয়স সীমা বলে দেওয়া আছে। বয়স সীমা বলছে আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সটা আপনারা হিসাব করবেন এক সাত দু হাজার উনিশ তারিখের হিসেবে। এবং এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছরের জন্য বয়সের ছাড় পাবেন এবং ওবিসি প্রার্থীরা তিন বছরের জন্য ছাড় পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে শূন্যপদ টোটাল ভ্যাকেন্সি রয়েছে কিন্তু অল ইন্ডিয়া বেসিস এক লাখ তিন হাজার সাতশো উনসত্তরটি। এই যে শূন্যপদ, এবারে দেখুন এখানে যে ইস্টার্ন রেলওয়ে এবং সাউথ ইস্টার্ন রেলওয়ে, এখানে যেটা শূন্যপদ রয়েছে, ইস্টার্ন রেলওয়ে শূন্যপদ টোটাল রয়েছে দশ হাজার আটশো তিয়াত্তরটি। এবং দেখুন সাউথ ইস্টার্ন রেলওয়ে এখানে বলা হচ্ছে, সাউথ ইস্টার্ন রেলওয়েটা দেখে নিন, এখানে শূন্যপদ রয়েছে চার হাজার নশো চৌদ্দ। বন্ধুরা দেখুন এখানে বলে দেওয়া আছে এই যে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে, পোস্টের নাম সতেরোটি পোস্ট কিন্তু এখানে দেওয়া আছে। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা কিন্তু আপনারা ডাউনলোড করে অবশ্যই দেখবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা বলেছে দেখুন টেন্থ পাস অর আইটিআই, অর্থাৎ দেখুন মাধ্যমিক পাস করে থাকলেও আবেদন করতে পারবেন, যদি আপনাদের আইটিআইও থাকে তাহলেও কিন্তু আপনাদের আবেদন করতে পারবেন। কেন এখানে অর বলা আছে মানে মাধ্যমিক পাস করে থাকলেও হবে আর আইটিআই পাস করে থাকলেও হবে, অর্থাৎ আপনারা কিন্তু অনেকেই এখানে সুযোগ পাবেন, কারণ শুধুমাত্র মাধ্যমিক পাসের উপরে কিন্তু এই গ্রুপ ডি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, যেটা কিন্তু বিশাল বড় খবর। বন্ধুরা দেখুন আপনাদের আবেদন ফি, আবেদন ফি বলে দেওয়া আছে কিন্তু সবার জন্য পাঁচশো টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে এবং আপনি যদি পরীক্ষা দেন তাহলে কিন্তু আপনাকে চারশো টাকা রিফান্ড দেওয়া হবে। এবং দেখুন পিডব্লিউডি, ফিমেল প্রার্থী, ট্রান্সজেন্ডার, এক্স সার্ভিসম্যান এবং S T S C, minority communities, economically backward classes, এইসব ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে না, আড়াইশো টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। এবং আপনি যদি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে আড়াইশো টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। এবং এই আবেদন ফি আপনারা কিন্তু অনলাইন অফলাইন মোডে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অনলাইনে পেমেন্ট করলে net banking, debit card, credit card অথবা ইউপিআইয়ের মাধ্যমে, এবং অফলাইনে পেমেন্ট করলে কিন্তু আপনারা পোস্ট অফিসের মাধ্যমে চালান কেটেও পেমেন্ট করতে পারেন, অথবা কিন্তু আপনারা এসবিআইয়ের চালানের মাধ্যমেও কিন্তু আপনারা এই আবেদন ফিটা পেমেন্ট করতে পারেন। বন্ধুরা দেখুন, আপনাদের যে কম্পিউটার বেসড টেস্ট হবে সেটা কিন্তু পরীক্ষা হবে নব্বই মিনিট আপনাদের সময় দেওয়া হবে। জেনারেল সায়েন্স থেকে থাকবে পঁচিশ মার্ক, অঙ্ক থেকে থাকবে পঁচিশ mark, general intelligence and reasoning থেকে থাকবে তিরিশ mark, general awareness and current affairs থেকে থাকবে কুড়ি মার্ক। টোটাল কোশ্চেন কিন্তু একশো মার্কের কোশ্চেন হবে। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আপনাদের mathematics, general intelligence and reasoning, general science এবং general awareness and current affairs সমস্তটা কোথা থেকে প্রশ্ন আসবে এখানে কিন্তু ভাগ করে দেওয়া আছে। তো বন্ধুরা আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিলাম, আশা করি আপনারা আবেদন করবেন। যদি আপনারা আবেদনে আগ্রহী হয়ে থাকেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে এই নোটিশটি প্রথমে ডাউনলোড করুন, নিজেরা বিস্তারিতভাবে পড়বেন, তারপরে আপনারা আবেদন করবেন। যদি আপনারা সিলেবাসের উপরে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের সিলেবাসের জন্য ভিডিও প্রয়োজন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।